শক্তিকে আমরা আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে আবার ভারতের মতো কুক্ষিগত হতে দিতে পারি না। আপনারা জানেন, গত 15 বছর ধরে বাংলাদেশ একটি ভারতের উপনিবেশে পরিণত হয়েছিল। আমরা বাংলাদেশকে আবার ভারতের উপনিবেশে পরিণত হতে দিতে পারি না। এই প্রশ্নে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং আমাদের এই ঐক্যে যে তিনটি বিষয় আপনাদেরকে বললাম, যারা ফাটল ধরাতে চাবে তাদেরকে প্রতিহত করতে হবে, সে যেই হোক না কেন, তাদেরকে সম্মিলিতভাবে আমাদের প্রতিহত করতে হবে। এই সরকারের সবচেয়ে বড় ভুল কি জানেন? এই সরকার একটা বিপ্লবের পরে এসেছিল, কিন্তু এই সরকার বুঝতে পারে নাই যে তারা একটা বিপ্লবের প্রোডাক্ট। এই বিষয়টি এই সরকার বুঝতে পারে নাই। যে কারণে যে কোনো বিপ্লবের পরে পৃথিবীর সব দেশে একটা শুদ্ধি অভিযান চালানো হয়, একটা পার্জিং চলে, আমলাতন্ত্রের মধ্যে পার্জিং চলে, সেনাবাহিনীতে পার্জিং চলে, পুলিশে পার্জিং চলে। কিন্তু এই সরকার দুর্ভাগ্যজনকভাবে গত 5 মাসে সেই পার্জিংটা করতে পারে নাই, শুদ্ধি অভিযান করতে পারে নাই বলে এখনও আমরা অরাজকতা দেখতে পাই, এখনও আমরা দুর্বলতা দেখতে পাই। আজকে যদি তারা সেই শুদ্ধি অভিযানটা চালাতো ক্ষমতায় এসেই, তাহলে আজকে বাংলাদেশ অনেক বেশি ঐক্যবদ্ধ থাকতো, অরাজক পরিস্থিতি তৈরি হতে পারতো না। একটা ছোট এক্সাম্পল দিই। গতকাল সরকার হঠাৎ করে সব কিছুর দাম ভ্যাট বাড়িয়ে দিয়েছে, সব কিছুর উপরে, ওষুধের উপরে ভ্যাট বাড়িয়ে দিয়েছে, রেস্টুরেন্টের উপরে 5% থেকে 15% ভ্যাট নিয়ে গেছে। আরে ভাই, সব রেস্টুরেন্ট তো আর বড় লোকের রেস্টুরেন্ট না, গরিব মানুষও তো রেস্টুরেন্টে খায়। তাহলে আপনি সব রেস্টুরেন্টের উপরে 15% ভ্যাট বসালেন, এটা তো দরিদ্র মানুষের রেস্টুরেন্টের উপরে আপনি ভ্যাট বাড়িয়ে দিলেন। তার মানে কি, গরিব মানুষের খাবারেরও আপনি দাম দিয়ে দিলেন, বাড়িয়ে দিলেন। আপনি পোশাকের উপরে 7.5% থেকে 15% ভ্যাট বাড়িয়ে দিলেন। তাহলে একটা কাপড় কিনতে গেলেও তো তার মূল্য বৃদ্ধি হবে, ওষুধ কিনতে গেলে মূল্য বৃদ্ধি হবে। এই যে সিদ্ধান্ত এই সরকার নিয়ে নিল, এর মধ্যেই প্রমাণিত হয় যে এই সরকার বিপ্লবের চেতনাকে পুরোপুরি ধারণ করতে পারে নাই। যদি বিপ্লবের চেতনা তারা পুরোপুরি ধারণ করত, তাহলে এমন একটা সিদ্ধান্ত নেয়ার আগে সমস্ত অংশীজনের সাথে, সমস্ত স্টেক হোল্ডারদের সাথে তারা আগে আলোচনা করত, আলোচনা করে তারা এই সিদ্ধান্ত নিত, ঐক্যমতের ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিত। যদি সত্যি বাংলাদেশের ইকোনমির জন্যে এটা প্রয়োজন হয়ে থাকে রেভিনিউ বাড়ানো, তাহলে সবার সাথে আলোচনা করে যেখানে গরিবের কষ্ট হবে না এরকম জায়গায় তাদের ভ্যাট বাড়ানো উচিত ছিল। যেমন ধরেন আমি রেস্টুরেন্টের কথা বলি, আমাদের দেশে সব তারকা রেস্টুরেন্ট আছে। ফ্যাসিবাদ দানব শেখ হাসিনাকে আমরা পরাজিত করতে পেরেছি, তারা ভুলে গেছে। তারা মনে হয় অতি দ্রুত ক্ষমতায় যাওয়ার জন্য তারা ব্যস্ত হয়ে গেছে।
উদ্দেশ্যটা এটা হওয়া উচিত ছিল না, উদ্দেশ্য হওয়া উচিত ছিল যে সকলে মিলিতভাবে আমরা এমন একটা সিস্টেম করব যেই সিস্টেমের মাধ্যমে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদ কোনোদিন ফিরে আসবে না। এটার জন্যে সবাই মিলে কাজ করা দরকার ছিল অন্তত কিছুদিন। নির্বাচন যখন হওয়ার তখন হবে, যারা ক্ষমতায় যাওয়ার তারা যাবে, কিন্তু আগে তো আমার নিজের প্রয়োজন, প্রায়োরিটি, অগ্রাধিকার ঠিক করতে হবে। আমার অগ্রাধিকার ছিল কি? অগ্রাধিকার ছিল এক নম্বরে যেটা বললাম, এমন একটা সিস্টেম করা যে সিস্টেমে নতুন কোনো শেখ হাসিনার জন্ম হবে না। আর দুই নম্বর, যে ভারতীয় সাম্রাজ্যবাদ বাংলাদেশের চারদিক ঘিরে আছে, সেই ভারতীয় সাম্রাজ্যবাদ যাতে আমার স্বাধীনতা আবার ছিনিয়ে নিতে না পারে, তার জন্য।